2024 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমরা যারা নিজেদের নাম্বারে অসন্তুষ্ট থাকায় পিপিআর মানে রিভিউ এবং পিপিএস অর্থাৎ স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে, তোমাদের মনে একটি প্রশ্ন বারবার কিন্তু আসছিল, যার জন্য অনেকেই কমেন্ট করছো যে দাদা আমি রিভিউ এবং স্ক্রুটিনির জন্য আবেদন করেছি, আবেদন করার পর আমার এখন ভয় লাগছে নাম্বার কি কমে যায়, যদি নাম্বার কমে গিয়ে থাকে তাহলে কত নাম্বার পর্যন্ত কমতে পারে। তোমাদের মনে এই যে আশঙ্কা, সেই আশঙ্কা দূর করার জন্যই আজকের এই ভিডিও, আজকের এই আলোচনা। তার আগে জানিয়ে রাখি, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি যদি তোমার কাছে তথ্যপূর্ণ বলে মনে হয়ে থাকে অবশ্যই তোমার বন্ধু এবং বান্ধবীদের মাঝে কিন্তু শেয়ার করে দিও। দেখো, তুমি যদি রিভিউ বা স্ক্রুটিনির জন্য আবেদন করে থাকো তাহলে সেই ক্ষেত্রে তোমরা সকলেই জানো খাতাটি নতুন করে দেখা হয়, কিন্তু রিভিউ আর স্ক্রুটিনির ভাগ আছে। এইচএস এর ক্ষেত্রে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে রিভিউ এর দুটি ভাগ ছিল, একটি ছিল তৎকাল আর একটি ছিল নর্মাল। স্ক্রুটিনির ক্ষেত্রেও তাই, তৎকাল এবং নর্মাল। মাধ্যমিকের ক্ষেত্রে কোনো ভাগ নেই, তোমাদের রিভিউ এবং স্ক্রুটিনির একটি ভাগ। যারা তৎকালে আবেদন করেছিলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। নর্মালের রেজাল্ট খুব শীঘ্রই কিন্তু প্রকাশিত হতে চলেছে। মাধ্যমিকের ক্ষেত্রেও কিন্তু রিভিউ এবং স্ক্রুটিনির রেজাল্ট খুব তাড়াতাড়ি কিন্তু যে কোনো মুহূর্তে প্রকাশিত হয়ে যেতে পারে। তুমি যদি রিভিউ করে থাকো সেই ক্ষেত্রে তোমার খাতাটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে, নাম্বার বাড়ার সম্ভাবনা বেশি। তুমি যদি স্ক্রুটিনি করো সেই ক্ষেত্রে তোমার খাতাটি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয় না, জাস্ট তোমাকে যে নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারগুলো টোটাল যোগ করে দেখা হয়, যোগফল সঠিক আছে কিনা। তাই বুঝতেই পারছো, রিভিউ করলে কিন্তু নাম্বার বাড়ার সম্ভাবনা বেশি থাকে। এবার যে প্রশ্নটা তোমাদের মনে আসে, নাম্বার বাড়ার সম্ভাবনা রয়েছে, নাম্বার কমে কি? দেখো, নাম্বার কমার সম্ভাবনা খুবই কম, একেবারেই যে নাম্বার কমে না এই কথাটা আমি বলতে পারি না। কত নাম্বার কমে? দেখো, নাম্বার কমার ক্ষেত্রে একটি বিশেষ নিয়ম রয়েছে। কি নিয়ম না, তোমাদের যে নাম্বার দেওয়া হয়েছে, তোমরা যে খাতায় উত্তর লিখেছো, যা নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বার যোগ করে যদি দেখা হয়, ধরে নাও যোগ করে দেখা যাচ্ছে তুমি পেয়েছো 88 মানে 88, কিন্তু ভুল করে সেই যোগফল ভুল করে তোমাকে দিয়ে দেওয়া হয়েছে 89 মানে হচ্ছে 89, সেই ক্ষেত্রে তোমার এক নাম্বার কমিয়ে 88 মানে 88 করা হবে। বোঝা গেছে? তুমি ধরে নাও কোনো একটা প্রশ্নের উত্তর লিখেছো, সেই প্রশ্নের উত্তরে তোমাকে দেওয়া হয়েছে 3 নাম্বার, সেটি কেটে তোমাকে আবার নাম্বার কমিয়ে 2 করে দেওয়া হবে, এমনটা কিন্তু হবে না। ক্লিয়ার? যদি নাম্বার যোগ করতে ভুল হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু নাম্বার কমে গিয়ে থাকে, খুব কম। যোগে আর কত ভুল হয়, যোগ করতে হয়তো 1 বা 2 ভুল হতে পারে, কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা খুব কম, খুব কম। দেখা গেছে নাম্বার কমেই না বলতে গেলে 100 জনের মধ্যে একজনেরও এরকমটা কিন্তু দেখা যায় না, খুব কমের ভাগ ক্ষেত্রে এটি হয়ে থাকে। যদি যোগফল ভুল হয় নাম্বারের টোটাল করতে, সেই ক্ষেত্রে কমার সম্ভাবনা কিন্তু থাকে। বোঝা গেছে? সব থেকে বেশি সম্ভাবনা থাকে যারা রিভিউ করে তাদের ক্ষেত্রে নাম্বার বাড়ার, নাম্বার কমার সম্ভাবনা খুব কম। তাই এই নেগেটিভ চিন্তা ভাবনা থেকে দূরে থাকো।
তোমরা কিন্তু প্রস্তুত থাকো, খুব শীঘ্রই তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে চলেছে। আশা করি তোমাদের মনের যে সংশয় সেটা দূর করতে পেরেছি। এরপরেও যদি তোমাদের মনে কোনো সংশয় থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের মনের সংশয় দূর করার কিন্তু অবশ্যই চেষ্টা করব।